কাকিমা, আপনি একটু সরে আসুন, কাকিমা আপনি একটু সরে যান একটুখানি।
Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আমাকে একটু উস্কো খুস্কো লাগছে জানি, কারণ এখনও অবধি চুলে কোম করিনি আমি, স্নান করে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। কারণ অনেক দিন ধরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব ভাবছি, বাট সময়ের অভাবে করা হচ্ছে না। ব্যাকগ্রাউন্ডে অনেক পাখির আওয়াজ তোমরা শুনতে পাবে, ইনফ্যাক্ট অনেক পাখি হয়তো দেখতেও পাচ্ছ তোমরা। আমার তো ভালোই লাগছে এরকম পাখির আওয়াজ, আলাদা করে ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক আমাকে অ্যাড করতে হবে না। আশা করছি তোমাদেরও ভালোই লাগবে এরকম প্রাকৃতিক ব্যাপার স্যাপার। এই যে দেখো পাখিগুলো তোমাদের দেখিয়ে দিলাম, ওই যে দেখতে পাচ্ছ এই পাখিদেরই গুঞ্জন তোমরা শুনতে পাচ্ছ। তো যাই হোক, আসল কথায় আসি। আজকের ভিডিওটা কিন্তু খুবই অন্যরকম হতে চলেছে, কারণ আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ের ভিডিও ক্লিপ। কি তোমরা দেখবে তো? তো তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমার বিয়ে হয়ে গেছে অনেক দিন হলো, ইতিমধ্যে আমি অনেক ভিডিও আপলোড করেছি এবং সবগুলোই সেগুলো বিয়ের পরের ভিডিও। অ্যাকচুয়ালি আমার যখন বিয়েটা হয় তখন আমি ইউটিউব করতাম না। আফটার ম্যারেজ আমার বরের ইন্সপিরেশানে আমি ইউটিউবটা শুরু করি। অ্যান্ড আমার বিয়ের পর অনেক বিয়ের ভিডিওই কিন্তু আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে। তো সেগুলো ভীষণই ভালো লাগে আমার, যখন ইচ্ছা সেগুলো খুলে দেখা যায়, বিয়েতে কী কী ঘটেছিল, কেমনভাবে বিয়েটা সেলিব্রেট হয়েছিল, কেমন কাটিয়েছিলাম আমরা সেই মুহূর্তগুলো। এমনকি যাদের বিয়ের ভিডিও ক্লিপ আমি শেয়ার করেছি তারাও ব্যাপারটাতে ভীষণ আপ্লুত, তারাও অনেকে বলেছে যে thank you এরম ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে আমি অন্যের ভিডিও আমার চ্যানেলে পোস্ট করছি, কেননা আমার ভিডিও ক্লিপটাও আমি আমার চ্যানেলে রেখে দিই মেমোরি হিসেবে। কারণ বিয়েটা প্রত্যেকের জীবনেই খুবই একটা স্পেশাল জিনিস এবং এই ব্যাপারটার স্মৃতিচারণা করতে সবাই খুবই ভালোবাসে। তবে একটা ভিডিওতে সব কিছু ইনক্লুড করা তো পসিবল নয়, সেই কারণে আমি পার্টে পার্টে ভিডিও আনবো তোমাদের সামনে। আজকে আপাতত আইবুড়ো ভাতটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর এর নেক্সট পার্টগুলো তোমরা দেখতে চাও নাকি সেটাও কিন্তু কমেন্টে জানিও, কারণ তোমরা ভালোবাসা দিলে তবেই কিন্তু আমি ভিডিওগুলো আনতে পারবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আইবুড়ো ভাতের দিন থেকেই প্রায় সকলকে নিমন্ত্রণ করা হয়েছিল, অনেকেই এসেছিল, আবার অনেকে আসতে পারেনি কাজের জন্য। আর আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা যেহেতু দোতলায় হয়েছিল তাই সেখানটা একটু সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই হলো আমার ভুরি ভোজের আয়োজন। সবার কাছে আইবুড়ো ভাত খাওয়ার পর শেষে ছিল আমার মায়ের পালা। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে যত্ন করে মা অনেক কিছু রান্না করেছিল আমার জন্য, আর বোন এনেছিল এক থালা চকলেট। আর এটা ছিল আমার আইবুড়ো ভাতের লুক। আমাকে কেমন লাগছিল সেদিন অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এখানে নিয়ম অনুযায়ী আইবুড়ো ভাতের দিনই কিন্তু হাতে শাখা পরিয়ে দিতে হয়, তাই এখানে আমাকে বড় বৌমনি হাতে শাখাটা পরিয়ে দিচ্ছিল।
ঠিক আছে, মোটা হবে তো।
I think তোমরা একটা জিনিস নোটিশ করছো, সেটা হলো আমি বিয়ের আগে অনেকটাই রোগা ছিলাম, কারণ বিয়ের কয়েকদিন আগেই আমার বীভৎস শরীর খারাপ হয়েছিল, যার কারণে আমার শরীরটা কিন্তু ভীষণই খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, এবার সবাই এক এক করে আমাকে আশীর্বাদ করছে। প্রথমেই আমার বাবা আমাকে আশীর্বাদ করেছিলেন।
ঠিক আছে, এবার নে তাহলে। ঠিক আছে। না,
বাবার পর মা আমাকে আশীর্বাদ করছিল, আর তোমরা সকলে দেখে বুঝতেই পারছো মায়ের মনটা কিন্তু ভীষণই খারাপ। তবে আমি বাবা মার সামনে একদমই মন খারাপ করিনি, কারণ আমি চাইনি এই লাস্ট একটা দিনে কেউ চোখের জল ফেলুক বা মন খারাপ করে থাকুক। তো তারপর আমাকে আশীর্বাদ করেছিল আমার ছোট পিসি, আর তারপর আশীর্বাদ করতে এসেছিল আমার নমা। নতুন জীবন শুরু করার আগে এই জিনিসটাই বোধহয় সব থেকে বেশি প্রয়োজন আমাদের জীবনে। সত্যি কি অদ্ভুত মেয়েদের জীবনটা, তাই না? জীবনের 20টা বছর যে মানুষগুলোর সাথে কাটালাম, জীবনের 20টা বছর যে বাড়িতে থাকলাম, যে বিছানাটা ছাড়া রাত্রিবেলা আমার ঘুম আসতো না, যে বোনকে ছাড়া মায়ের হাতের কষা মাংসটাও কেমন যেন বিস্বাদ লাগতো, কখনো কষ্ট হলেই যে মায়ের আঁচলে মুখ লোকাতাম, যে বাবা আছে বলেই জীবনে চলার পথটা এতটা সহজ হয়েছিল, আজ তাদের সকলকে ছেড়ে চলে যেতে হবে। নতুন একটা পরিবেশে, নতুন একটা জায়গায়, নতুন মানুষজনদের সাথে তাকে কাটাতে হবে তার বাকিটা জীবন। সে কিন্তু জানেও না সেই জায়গাটা কেমন, সেখানকার মানুষজন কেমন, সেই বাড়িটা কেমন। শুধু চোখে একরাশ স্বপ্ন আর মনে এক রাশ আকাঙ্ক্ষা নিয়ে সে চলে আসে তার শ্বশুর বাড়িতে। আর ঠিক তখন থেকেই মেয়েদের আর নিজের বাড়ি বলে কিছুই থাকে না, একটা শ্বশুর বাড়ি আর একটা বাপের বাড়ি। কি ঠিক বললাম তো? তবে আমি যদি নিজের কথা বলি তাহলে বলবো এই দিক থেকে আমি কিন্তু ভীষণই লাকি, কারণ বাপের বাড়ি বলো বা শ্বশুর বাড়ি, দুটোই কিন্তু আমার নিজের বাড়ি বলেই মনে হয়। দুই বাড়িতেই আমি নিজের মনের মতো করেই থাকি আর সবাই মিলে একসাথে খুব আনন্দে থাকি। তো যাই হোক, সবার আশীর্বাদের পর আমি খাওয়া দাওয়া শুরু করে দিই, কারণ এরপর হবে আমার মেহেন্দি অনুষ্ঠান। তবে তার আগে আমার পতিদেবের আইবুড়ো ভাতের কিছু ক্লিপও তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও ও এই ব্যাপারে একদমই সহমত ছিল না, তাও আমি চুপি চুপি ল্যাপটপ থেকে কিছুটা ক্লিপ কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হলো আমার পতিদেবের আইবুড়ো ভাতের ভুরি ভোজের আয়োজন। ওকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল। তবে ওখানকার নিয়ম ছিল যে ছেলেকে ধুতি পরেই আইবুড়ো ভাত খেতে হবে, তো সেই কারণেই ওর এই ড্রেস আপ। তো তোমাদের যদি এই আইবুড়ো ভাতের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর নেক্সট পার্টে মেহেন্দি অনুষ্ঠানটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওয়, টাটা।